একজন মানুষ সবকিছু হারিয়ে ফেললেও যদি তার কাছে একটি প্রশ্নের উত্তর থাকে, আমি কেন বাঁচছি, তবে সে পৃথিবীর সব যন্ত্রণাকেও হার মানাতে পারে। 1944 সালে নাৎসি বাহিনীর বন্দিদশায় ঢোকার পর এক ব্যক্তি জানতেন না সে কি আর কখনো সূর্য দেখবে, পরিবারে কাউকে আদর করতে পারবে, নাকি সে এখানেই তার জীবন শেষ হবে। কিন্তু সে জানত যদি সে তার জীবনের অর্থ খুঁজে পায় তাহলে সে বাঁচতে পারবে। সেই মানুষটির নাম Victor Frankl. আর এই গল্প একটা বইয়ের মাধ্যমে আজও কোটি কোটি মানুষেরকে বাঁচিয়ে রেখেছে। আজ আমরা জানব এই বইয়ের গল্প, ম্যান সার্চ ফর মিনিং। তো চলুন আমরা শুরু করি। ম্যান সার্চ ফর মিনিং বইটি অস্ট্রিয়ান মনোবিজ্ঞানী ও নিউরোলজিস্ট ডক্টর ভিক্টর ফ্রাঙ্কলের নাৎসি কনস্ট্রাকশন ক্যাম্পে কাটানো জীবনের অভিজ্ঞতার উপর ভিত্তি করে লেখা। এই বই শুধু একটি ব্যক্তিকে বেঁচে থাকার গল্প নয়, এটি মানব জীবনের গভীরতম প্রশ্নের উত্তর খোঁজার এক অনন্য দলিল। বইটির প্রথম অংশে Victor Frankl কনস্ট্রাকশন ক্যাম্পে এর ভেতরে জীবনের হৃদয় বিদারক বর্ণনা দেন। খাবার নেই, কাপড় নেই, মর্যাদা নেই, পরিবার নেই, কেবল আছে অমানবিক নির্যাতন। কিন্তু এর মাঝেও কিছু মানুষ বেঁচে ছিল কেবল একটি কারণে, তারা জীবনের অর্থ খুঁজতে পেয়েছিল ও খুঁজতে চেয়েছিল। কেউ পরিবারের কাছে ফিরে যাওয়ার আশায়, কেউ অপ্রকাশিত কোনো একটি বইয়ের শেষ অংশ লেখার ইচ্ছায়, কেউ স্রষ্টার উদ্দেশ্য এক বিশ্বাস নিয়ে বেঁচেছিল। সম্পূর্ণ বইটি আমরা চারটি অংশে দেখার চেষ্টা করব। প্রথম অংশ, লগারিদম তত্ত্ব, অর্থাৎ লগারিদম থিওরির মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন লগারিদম হলো ভিক্টর ফ্রাঙ্কলের উদ্ভাবিত একটি মনোবিজ্ঞান থেরাপির পদ্ধতি, যা কেন্দ্রবিন্দু ছিল জীবনের অর্থ, মিনিং অফ লাইফ। এই তত্ত্বের মূল ভিত্তি হচ্ছে মানুষ যখন জীবনের কোনো উদ্দেশ্য বা খোঁজ খুঁজে পায় তখন সে যে কোনো কষ্ট, যন্ত্রণা ও প্রতিকূলতাকে সহ্য করতে পারে। অন্যান্য মনোবিজ্ঞানী তত্ত্ব যেমন Freud and pleasure principle and Adler will to power জীবনের চালিকা শক্তি হিসেবে উপস্থাপন করে। ফ্রাঙ্কল তাতে দ্বিমত পোষণ করে। তিনি বলেন, মানুষ আসলে will to meaning দ্বারা পরিচালিত হয়, অর্থাৎ জীবনে অর্থ খোঁজার ইচ্ছা তার সবচেয়ে বড় চালিকা শক্তি। লোগোথেরাপিতে রোগীর ভেতরে এই অর্থ খোঁজার আকাঙ্ক্ষাকে আবিষ্কার করে সহায়তা করা হয়। এটি সমস্যার শিকড়ে খুঁজে বের করে না, বরং ভবিষ্যতের দিকে তাকিয়ে লক্ষ্য নির্ধারণ করতে শেখায়। ফ্রাঙ্কল বলেন, মানুষ যে কোনো পরিস্থিতিতে শিকার হয়, তার নিজের ভাবনা উপর নিয়ন্ত্রণ নেওয়ার সামর্থ্য রয়েছে। এমনকি এক কনস্ট্রাকশন ক্যাম্পের কয়েদিরাও বেছে নিতে পারে সে কিভাবে দুঃখ সহ্য করবে। এই অন্তর্চর্চা স্বাধীনতা, ইনার ফ্রিডম।
লোগোথেরাপির অন্যতম মূল বার্তা। এই থেরাপিটাকে মূল বিশ্বাসের উপর দাঁড়িয়ে আছে তিনটা প্রিন্সিপাল। এক, মানুষ তার অস্তিত্বের অর্থ খোঁজে। দুই, প্রতিটি অংশের মধ্যে সে অর্থ খুঁজে পাওয়ার সক্ষমতা রয়েছে। ও তৃতীয়ত, জীবন সর্বদা অর্থবহ, even is suffering or death. ফ্রাঙ্কলের মতে জীবন অর্থহীন হয়ে পড়ে তখনই যখন মানুষ তার উদ্দেশ্য হারিয়ে ফেলে ও আধ্যাত্মিক শূন্যতায় এক্সটেনশনাল ভ্যাকিউম পড়ে। অর্থাৎ এই শূন্যতা থেকে আসে হতাশা, বিষণ্ণতা, এমনকি আত্মহত্যার প্রবণতা। লোগোথেরাপির এই ফাঁকা জায়গাটিতে অর্থ দিয়ে পূর্ণ করতে চায়, আর এটি হলো থেরাপির সবচেয়ে বড় শক্তি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো লোগোথেরাপির ব্যক্তি কেন্দ্রিক। প্রতিটি মানুষের জীবনে অর্থ আলাদা এবং তার সময় ও পরিস্থিতি অনুযায়ী পরিবর্তিত হতে পারে। একজন বাবার জীবনে অর্থ হতে পারে তার সন্তানের জন্য বেঁচে থাকা, আর একজন শিল্পীর জন্য তা হতে পারে তার সৃষ্টি। অর্থের এই ব্যক্তিগততা লোগোথেরাপি আরও মানবিক ও বাস্তুনিষ্ঠ করে তোলে। সংক্ষেপে বলা যায়, লোগোথেরাপি হলো একটি আধ্যাত্মিক জার্নি, যেখানে মানুষ নিজের মধ্যকার সম্ভাবনা, দায়িত্ব এবং মানবিক মূল্যবোধ আবিষ্কার করে। এটি শুধু মানসিক চিকিৎসার একটা পদ্ধতি নয়, বরং একটা দর্শন বা জীবন দর্শন, যা আমাদের শেখায় জীবনের সব মুহূর্তের অর্থ থাকতে পারে যদি আমরা তা খুঁজে নিতে পারি। দ্বিতীয় অংশ Victor Frankl দেখানোর চেষ্টা করেছে তিনটি প্রধান পথে জীবনের অর্থ পাওয়া যায়। অর্থাৎ ভিক্টর ফ্রাঙ্কলের মতে একজন মানুষ তার জীবনে অর্থ খুঁজে পেতে পারে তিনটি প্রধান প্রিন্সিপালের উপরে। এগুলো হলো কাজের মাধ্যমে, ভালোবাসার মাধ্যমে ও দুঃখ সহ্য করার মাধ্যমে। এই ধারণাটির মাধ্যমে অস্তিত্বের গভীরতা ও এক অন্তর্নিহিত তৃষ্ণার দিকে নির্দেশ করে, যেখানে মানুষ কেবল সুখ ও ক্ষমতার জন্য নয়, বরং অর্থপূর্ণ জীবনের খোঁজে প্রতিনিয়ত সংগ্রাম করে। প্রথম প্রিন্সিপাল, কাজের মাধ্যমে জীবন অর্থ খোঁজা হলো জীবনের সবচেয়ে সরল ও বাস্তবিক পথ। একজন শিল্পী বা শিল্পকর্মের মাধ্যমে, একজন শিক্ষক তার শিক্ষাদানের মাধ্যমে, কিংবা একজন সাধারণ কর্মী তার নিত্যকার দায়িত্ব পালন করেও নিজের জীবনের গভীরতম অর্থ আবিষ্কার করতে পারে। সৃষ্টিশীলতা, দায়িত্ব ও অবদান রাখার মধ্য দিয়ে মানুষ উপলব্ধি করতে পারে যে তার জীবনে অর্থপূর্ণ ও প্রভাবশালী। ফ্রাঙ্কলের ভাষায় প্রত্যেকটা মানুষ এমন কিছু সৃষ্টি করতে সক্ষম যা কেবল তার মাধ্যমে সম্ভব, অর্থাৎ প্রতিটি মানুষই বিশেষ। দ্বিতীয় প্রিন্সিপাল, ভালোবাসার মাধ্যমে জীবনের অর্থ অনুধাবন করা আরও বেশি আধ্যাত্মিক ও আত্মসম্পর্কের ভিত্তিতে গড়ে ওঠে। ফ্রাঙ্কল কনসেন্ট্রেশন ক্যাম্পে থাকাকালীন তার স্ত্রীর স্মৃতি আঁকড়ে থেকে বেঁচে থাকতেছিলেন এবং তিনি বলেন, ভালোবাসা হচ্ছে একমাত্র উপায় যার মাধ্যমে আমরা অন্য একজন মানুষকে গভীরভাবে উপলব্ধি করতে পারি।
ভালোবাসা মানুষের মনকে এমন একটি স্তরে পৌঁছে দেয় যেখানে দেহগত কষ্ট কিংবা বাহিরের পরিস্থিতি তার উপর প্রভাব ফেলতে পারে না। এই ভালোবাসা শুধু রোমান্টিক সম্পর্কের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি হতে পারে আত্মীয় স্বজন, বন্ধু, এমনকি ঈশ্বরের প্রতি ভালোবাসাও। তৃতীয় প্রিন্সিপাল এবং সবচেয়ে গভীর পথ হলো দুঃখ সহ্য করার মধ্য দিয়ে জীবনে অর্থ আবিষ্কার করা। Victor ফ্রাঙ্কলের মতে তিনি যে কোনো দুঃখ অবশ্যম্ভাবীয় হয়, যেখানে মৃত্যু, দুরারোগ্য ব্যাধি ও অপূরণীয় ক্ষতি, তাহলে সেটিকে মুখোমুখি হতে হয়। তার মধ্য দিয়ে যাওয়ার অর্থ খোঁজার এক মহৎ উপায় এই আধ্যাত্মিক উত্তর, যেখানে কষ্টকে শুধু সহ্য হিসাবে নয়, বরং আত্ম উন্নয়নের সিঁড়ি হিসেবেও দেখা হয়। Victor Frankl বলেন, যে মানুষ জানে কেন সে ভোগ করছে, সে যে কোনো কষ্ট সহ্য করতে পারবে। এই ধারণা একদিন স্টোকিজমের মতো দর্শনের সাথেও মিলে যায়। আবার অন্যদিকে এই মানসিকতা একজন মানুষকে পরিপক্ক ও আধ্যাত্মিকভাবে সমৃদ্ধ করে তোলে। সার্বিকভাবে এই তিনটি পথ মানুষকে জীবনে অর্থবহ করে তোলে। ফ্রাঙ্কল আমাদের শেখান যে জীবনে পরিস্থিতি আমাদের হাতে নাও থাকতে পারে, কিন্তু আমরা কিভাবে প্রতিক্রিয়া জানাবো, কিভাবে তার মধ্য দিয়ে অর্থ খুঁজে নেব, সেটি পুরোপুরি আমাদের নিজের উপর নির্ভর করে। এটাই মানুষকে স্বাধীনতা ও শক্তির আসল উৎস হিসাবে কাজ করে। তৃতীয় অংশ, will to meaning, অর্থাৎ Victor Frankl will to meaning ধারণাটি গোটা দর্শনের কেন্দ্রবিন্দু। এটি একটি বিপ্লবী মনোবিজ্ঞানের ধারণা, যেখানে তিনি বলেন মানুষের মূল প্রেরণা হল জীবনে অর্থ খুঁজে পাওয়া ইচ্ছা। এই সিগমন্ড ফ্রয়েডের will to pleasure বা আনন্দ লাভের ইচ্ছা এবং আলফ্রেড অ্যাডলারের will to পাওয়ার, ক্ষমতায়নের ইচ্ছা এর বিপরীত একটা নতুন দৃষ্টিভঙ্গি উপস্থাপন করেন। ফ্রাঙ্কল বলেন, মানুষ শুধুমাত্র সুখ বা শক্তির জন্য বাঁচে না, বরং সে বাঁচে কোনো একটা উদ্দেশ্য বা অর্থ খুঁজে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা নিয়ে। এই অর্থ বা উদ্দেশ্য কখনো হয় ব্যক্তিগত স্বাধীনতা বা ব্যক্তিগত দায়িত্ববোধ, কখনো কারোর প্রতি ভালোবাসা, আবার কখনো হয় এমন কিছু করার দায় যা সে ছাড়া করতে পারবে না। অর্থাৎ উদাহরণস্বরূপ, কেউ হয়তো বিশ্বাস করে যে সে বেঁচে থাকাটাই দরকার, কারণ তার পরিবার তাকে প্রয়োজন, বা কেউ হয়তো এই অসমাপ্ত কাজ শেষ করার জন্য বেঁচে থাকতে চায়। ফ্রাঙ্কল বলেন, He who has a way to live for a can bear almost anyhow, অর্থাৎ যা জীবনের একটা কেন্দ্র আছে সে যে কোনো কীভাবে বেঁচে থাকতে পারে। Will to meaning আমাদের শেখায়, মানুষ যখন জীবনের উদ্দেশ্য হারিয়ে ফেলে তখন সে এক ধরনের আত্মশূন্যতা, এক্সটেনশনাল ভ্যাকিউমের ভুগতে শুরু করে। তখন সে বিষণ্ণতা, উদাসীনতা, এমনকি আত্মহননের পথেও যেতে পারে। অথচ অর্থ বা লক্ষ্য থাকলে মানুষ সবচেয়ে ভয়াবহ দুঃখ যন্ত্রণা অতিক্রম করতে পারে। ফ্রাঙ্কল নিজে কনসেন্ট্রেশন ক্যাম্পে থাকা অবস্থায় বেঁচেছিলেন, কারণ তিনি ভেবেছিলেন এই অভিজ্ঞতা একদিন পৃথিবীর মানুষকে সাহায্য করবে। এই ভবিষ্যৎ বিশ্বাসটাকে তিনি প্রতিনিয়ত নির্যাতন সহ্য করার মানসিকতা শক্তি পেয়েছে এখান থেকে। এই ধারণা আমাদের আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি সচেতন করে তোলে। অনেক সময় আমরা হতাশ হয়ে পড়ি, কারণ জীবন স্পষ্ট লক্ষ্য থাকে না। কিন্তু will to meaning আমাদের শেখায় অর্থ খোঁজা নিজের এক ধরনের নিরাময়, এবং এটি কেবল দর্শনের কথা নয়, এটি আমাদের জীবনের মানসিক স্বাস্থ্য ও আত্মবিকাশের জন্য এক অপরিহার্য সত্য। চতুর্থ অংশ, অবচেতন না সচেতন ইচ্ছা। Victor Frankl man search for meaning বইয়ের এক ধরনের বিশেষভাবে গুরুত্বপূর্ণ যে অংশটি, মানুষ মূলত অবচেতন দ্বারা পরিচালিত হয় না, বরং সে সচেতনভাবে অর্থ খুঁজে বেড়ায়। ফ্রয়েডীয় মনোবিজ্ঞানী মনে করেন মানুষ তার অদমনীয় কামনা, বাসনা, ট্রমা এবং অবচেতনের প্রভাবে বিভিন্ন আচরণ করে থাকে। কিন্তু ফ্রাঙ্কল এই তত্ত্বকে চ্যালেঞ্জ করে বলেন, মানুষ আসলে চালিকা শক্তি হল সচেতনভাবে জীবনের উদ্দেশ্য বা অর্থ খোঁজার ইচ্ছা। তার মানে হল মানুষ কেবল অতীতের অভিজ্ঞতা বা অবচেতন কারণে একটা নির্দিষ্ট পথে চলে না, সে নিজের ভবিষ্যৎ করার জন্য নিজের সিদ্ধান্ত নেয় এবং সেই সিদ্ধান্ত নেওয়ার পেছনে থাকে এক সচেতন মন, যে নিজের জীবনকে অর্থবহ করে তুলতে চায়। ফ্রাঙ্কল কনসেন্ট্রেশন ক্যাম্পের অভিজ্ঞতা থেকে তিনি দেখিয়েছেন যে এমন ভয়াবহ পরিস্থিতিতেও কিছু বন্দী তাদের আচরণ নৈতিকতা বজায় রাখতেন, অন্যদের সাহায্য করতেন এবং অমানবিকতার মাঝেও মানবতা ধরে রাখতেন। এই আচরণ প্রমাণ করে যে তারা শুধুমাত্র অবচেতন তাড়নায় নয়, বরং এক সচেতন মূল্যবোধ ও লক্ষ্য নিয়ে বেঁচেছিলেন। এমনকি যদি কেউ সব কিছু হারিয়েও জীবনে উদ্দেশ্য খুঁজে পান, তবে সে আশ্চর্যজনকভাবে মানসিক শক্তি অর্জন করতে পারে। ফ্রাঙ্কলের ভাষায়, মানুষের কাছ থেকে যা কিছু কেড়ে নেওয়া যেতে পারে কিন্তু শেষে যে স্বাধীনতা থাকে তা হলো কোনো পরিস্থিতিতে প্রতিক্রিয়া যে কেমন আচরণ করবে সে সিদ্ধান্ত নেওয়াই স্বাধীনতা। অর্থাৎ এই চিন্তাটা আমাদের শেখায় আমরা কেবল অতীতের আবেগ বা ভয়ের শিকার নই, আমরা আমাদের ভবিষ্যৎ গড়ার চেতনা সম্পূর্ণ স্বাধীন। আত্ম উন্নয়ন ও অর্থপূর্ণ জীবনের জন্য দর্শন অত্যন্ত কার্যকর। বর্তমান সময়ে যেসব মানুষ হতাশায় ভোগে, তারা যদি নিজের জীবনের উদ্দেশ্যকে সচেতনভাবে খুঁজে পেতে পারে, তবে অনেক মানসিক সংকট দূর করা সম্ভব। সুতরাং ফ্রাঙ্কল এই দর্শনে আমাদের জানিয়ে দেয় যে অর্থপূর্ণ জীবন গঠনের প্রথম শর্ত হল নিজের জীবনের প্রতি সচেতন দৃষ্টিভঙ্গি তৈরি করা। বইটিতে সবচেয়ে দারুণ দৃষ্টিভঙ্গি হলো জীবন দুঃখ বা মৃত্যু অনিবার্য হলেও মানুষের হাতে আছে কিভাবে সে সব কিছুর মুখোমুখি হবে। ফ্রাঙ্কল দেখিয়েছেন যে মানুষ তার জীবনে উদ্দেশ্য খুঁজে পেয়েছে তার দেহ ক্ষয় হতে পারে, কিন্তু তার মন ভাঙে না। তিনি এমন অনেক কয়েদির গল্প শোনান যারা সব হারিয়ে ফেললেও একটা ছোট উদ্দেশ্য ধরে বেঁচেছিলেন। একটা অপ্রত্যাশিত পাণ্ডুলিপি, পরিবারের ছবি, ঈশ্বরের কাছে ফিরে যাওয়ার আকাঙ্ক্ষা, এই সকল প্রত্যাশাই তাদেরকে বাঁচিয়ে রেখেছিলেন। তিনি আরও বলেন, দুঃখ যন্ত্রণা এড়ানো সম্ভব না, কিন্তু কেমন মনোভাব নিয়ে আমরা তা গ্রহণ করি সেটা আসল বিষয় কি সেটাকে আমরা বুঝতে পারি। কষ্টকে অর্থবহ করে তুললে তা সহনীয় হয়। এই দর্শন আজকে আমাদের মানসিক স্বাস্থ্য চিকিৎসাতেও যুগান্তকারী প্রভাব ফেলেছে। ম্যানস সার্চ ফর মিনিং শুধু হলোকাস্ট এর ভয়াবহ কাহিনী নয়, এটি জীবনের গভীর তত্ত্ব ও আত্মজাগরণের হাতিয়ার। Victor E. Frankl আমাদের শিখিয়েছেন, জীবনে কিছু না থাকলেও যদি উদ্দেশ্য থাকে তবে আশা থাকে। এই বই সবার জীবনে বাকবদল ও শক্তিশালী চাবিকাঠি হতে পারে। এই বইটা থেকে আমরা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে বেশ কিছু জিনিস আমরা উপলব্ধি করতে পারি ও ব্যবহারিক কিছু শিক্ষাও নিতে পারি। Victor Frankl তার বইয়ের ভিতরে খুব সুস্পষ্টভাবে কিছু জিনিস তিনি দেখিয়েছেন। যখন আমরা জীবনে উদ্দেশ্য খুঁজে পাই তখন বেঁচে থাকা অনেক সহজ হয়, ইভেন ইন এক্সট্রিম পেন। অর্থাৎ সুখ খোঁজার দরকার নেই, বরং উদ্দেশ্য খুঁজে ফেললে সুখ আপনা আপনিই নিজের কাছে আসবে। নিজের দুঃখকে বয়ে নিয়ে সেটার মধ্য জীবনে অর্থ খোঁজা যায়, এতে ব্যক্তিত্ব আরও শক্তিশালী হয়।
Victor Frankl তিনি সর্বশেষ আরেকটি যে বিষয়টা দেখানোর চেষ্টা করেছে সেটি হলো কখনো পরিস্থিতিতে নিজের মানসিক শক্তির উপর নিয়ন্ত্রণ নিতে দেওয়া উচিত নয়। নিজের মন ও নিজের ইচ্ছা শক্তি দিয়ে ভবিষ্যতের স্বপ্নকে গেঁথে সামনের দিনে এগিয়ে যেতে হবে। এরই মাধ্যমে আমরা ভিক্টর ফ্রাঙ্কলের ম্যানস সার্চ ফর মিনিং বইয়ের একটি সামারি দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের কাছে সামারিটি কেমন লেগেছে অবশ্যই আমাদের জানাবেন ও পরবর্তীতে আপনারা কোন বইয়ের অডিও বুক রিভিউ ও সামারি জানতে চান সেটাও আমাদের জানাবেন। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।